প্রিয় পঞ্চম গণবিজ্ঞপ্তি নিয়োগ প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। প্রতিদিনের মতো আজও আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। ইতিপূর্বে আপনাদের চূড়ান্ত সুপারিশের অনুমোদন মন্ত্রণালয় থেকে দিয়ে দিয়েছে, যার নোটিশ আপনারা অলরেডি পেয়ে গেছেন এবং আমার চ্যানেলও আপলোড করা রয়েছে। আমি লিঙ্ক দিয়ে দিয়েছি, আপনারা চাইলে সেখান থেকে নোটিশটিও পড়ে নিতে পারবেন। এখন আপনাদের সামনে মূল যে প্রধান কাজটি সেটি হচ্ছে রিকমেন্ডেশন লেটার ডাউনলোড করা। তো আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব কিভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত রিকমেন্ডেশন লেটারটি ডাউনলোড করবেন। তো এক্ষেত্রে আপনার যে কাজটি করতে হবে, আপনার পঞ্চম গণবিজ্ঞপ্তির যে লিঙ্কটি রয়েছে সেখানে আপনার প্রবেশ করতে হবে। আমি এখানে ইন্টারফেসটি আপনার আপনারা দেখতে পাচ্ছেন ইন্টারফেসটি আমার এখানে। এছাড়া আমি ডিসক্রিপশন বক্সের লিঙ্কটি দিয়ে দিয়েছি, আপনি সেখান থেকে সরাসরি আপনি চাইলে প্রবেশ করতে পারবেন। তো বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে আমরা দেখে নেব কিভাবে আপনি আপনার কাঙ্ক্ষিত রিকমেন্ডেশন লেটারটি ডাউনলোড করতে পারবেন। তো আমরা মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ইতিপূর্বে আপনি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শুরু করতে যাচ্ছি। তো বন্ধুরা, আমরা রিকমেন্ডেশন লেটার ডাউনলোড দেওয়ার আগে আমাদের যে কাজটি করতে হবে, আমাদের ফোনে এর আগে একটি এস এম এস এসেছিল। আমার এখানে ডেটটি শো করতেছে পাঁচ পাঁচ, অর্থাৎ মে মাসের পাঁচ তারিখ আপনাদের বা চার পাঁচ ছয় এর মধ্যে যে কোনো সময় আপনাদের ফোনে একটি এস এম এস এসেছে। এস এম এসটি এরকমই ছিল যে আপনার নাম থাকবে, পেইড বাই ফোন নাম্বার থাকবে, ফর এনজিআই অ্যাপ্লিকেশন আইডি থাকবে এবং পাসওয়ার্ড থাকবে। আমি সঙ্গত কারণে এখানে প্রত্যেকটি তথ্যই হাইড করে দিয়েছি। এছাড়া লেখা রয়েছে পাওয়ার্ড বাই টেলিটক। তো আপনার এখানে যে আপনার কাঙ্ক্ষিত আইডি এবং পাসওয়ার্ডটি রয়েছে, আপনি এই আইডি এবং পাসওয়ার্ডটি ব্যবহার করে আপনি আপনার কাঙ্ক্ষিত রিকমেন্ডেশনটি দুঃখিত রিকমেন্ডেশন লেটারটি ডাউনলোড করতে পারবেন। তো বন্ধুরা, আমরা এখন সাইটে প্রবেশ করব। আমি আবারও বলছি, ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্কটি দিয়ে দিয়েছি, আপনি চাইলে সেখান থেকেও দেখে নিতে পারবেন। তো বন্ধুরা, আপনারা Non Government Teachers Registration and Certification Authority নামে একটি ইন্টারফেস দেখতে পাচ্ছেন। মূলত আপনাদের সমস্ত গণবিজ্ঞপ্তির যে সুপারিশপত্র ডাউনলোড বলেন বা গণবিজ্ঞপ্তির রেজাল্ট বলেন, সমস্ত তথ্যই এই সাইট থেকে দেখতে পাওয়া যায়। আমরা যদি একটু নিচের দিকে স্ক্রল করি তাহলে আমরা দেখতে পাবো এখানে রয়েছে রিক্রুটমেন্ট সাইকেল ফাইভ উনত্রিশ এক দু হাজার চব্বিশ, রিক্রুটমেন্ট সাইকেল ফোর একুশ বারো দু হাজার বাইশ। তো বন্ধুরা, আসলে আমাদের রিকমেন্ডেশন লেটারটি অর্থাৎ পঞ্চম গণবিজ্ঞপ্তির রিকমেন্ডেশন লেটারটি এখন পর্যন্ত সার্ভারে আপলোড হয়নি দেখে আমরা চতুর্থ গণবিজ্ঞপ্তির রিকমেন্ডেশন লেটার ডাউনলোড প্রসেসটা দেখে নিব। এরপরে আমরা আবার পঞ্চম গণবিজ্ঞপ্তির এই জায়গাটিতে আমরা আবার কামব্যাক করব। তো আমরা শুরুতেই রিক্রুটমেন্ট সাইকেল ফোর এটিতে আমরা ক্লিক করছি। আমরা যদি এখন এই সাইটটিতে প্রবেশ করি তাহলে আমরা দেখতে পাবো এখানে লেখা রয়েছে notice board, recommendation letter for applicant. এখানে আপনারা দেখতে পাচ্ছেন রিকমেন্ডেশন লেটার ফর অ্যাপ্লিক্যান্ট দুইটি জায়গায় রয়েছে। তো হয়তোবা হতে পারে যে দুইভাবে পরবর্তীতে আবার হয়তো অন্য কোনো প্রার্থীকে রিকমেন্ডেশন লেটার দেওয়া হয়েছে, সেটা কোনো সমস্যার কারণে হয়তোবা হতেই পারে। তো আমরা এখন এখানে দেওয়া রয়েছে রিকমেন্ডেশন লেটার ফর অ্যাপ্লিক্যান্ট বিশ এগারো দু হাজার তেইশ। আমরা এই জায়গাটিতে যদি ক্লিক করি তাহলে আমরা দেখতে পাবো অ্যাপ্লিক্যান্ট লগ ইন, অর্থাৎ অ্যাপ্লিক্যান্ট লগ ইন নামে একটি জায়গা এখানে রয়েছে। তো বন্ধুরা, এভাবে আপনার নির্ধারিত অর্থাৎ স্ব স্ব জায়গায় আপনার ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি ব্যবহার করে লগ ইনে ক্লিক করলে আপনার কাঙ্ক্ষিত রিকমেন্ডেশন লেটারটি ডাউনলোড হবে এবং ডাউনলোড অপশনে ক্লিক করে আপনি রিকমেন্ডেশন লেটারটির সফট কপি সংরক্ষণ করে রাখবেন, সেই সাথে দুই কপি হার্ড কপি প্রিন্ট দিয়ে রাখবেন। তো আমরা এখন পূর্বের নিয়মে সাইকেল ফাইভে প্রবেশ করব। তো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন যে আমি আবার ব্যাক সাইডে চলে আসছি, অর্থাৎ এখানে সাইকেল ফাইভ উনত্রিশ এক দু হাজার চব্বিশ শো করছে। এখন যদি আমি এটিতে ক্লিক করি এখানে, তাহলে আমরা এখন পর্যন্ত এখানে যে জিনিসগুলো শো করছে সেগুলো হচ্ছে notice board, e result, public circular, e application R list of vacant post. তো এই জিনিসগুলো শো করছে, তার মানে আপনাদের এখন পর্যন্ত রিকমেন্ডেশন লেটারের অপশনটি আসেনি। রিকমেন্ডেশন লেটারের অপশনটি আসলে ইনশাল্লাহ আপনাদের ফোনে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। তো বন্ধুরা, এই ছিল মূলত রিকমেন্ডেশন লেটার ডাউনলোড প্রসেস। এছাড়া কোনো ধরনের কোনো সমস্যা হলে আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন, আমি হেল্প করার চেষ্টা করব। সেই সাথে ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি আপনি ইতিপূর্বে সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও দেখার আহ্বান জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।